হ্যালো বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ আমাদের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে মূলত আছি আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার 6 নম্বর বলিয়া ইউনিয়নের লক্ষ্মীনারায়ণপুর গ্রামে। এখানে একজন ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়ী কিংবা ছোট্ট উদ্যোক্তা, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিদ্যা বিজ্ঞানের স্টুডেন্ট শহীদুল ইসলাম রকি, কথা বলবো আমরা তার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। নতুন একটি ভিডিও থাকছে আজকে আপনাদের জন্য। আজকে থাকছে মূলত ছোট্ট একজন উদ্যোক্তা কিংবা ক্ষুদ্র ব্যবসায়ী বলা চলে, শহীদুল ইসলাম রকি। তার পাতি হাঁসের যে খামার আছে সেইখানে আমি মূলত এসেছি। আর আমরা কথা বলছিলাম, দেখলাম যে অনেকগুলো হাঁস অর্থাৎ পাতি হাঁস এখানে আছে। মূলত সেইগুলো গল্প নিয়েই কিভাবে শুরু করলো এবং কিভাবে মনের মধ্যে ইন্সপায়ার হলো সেইগুলো গল্পই নিয়ে আজকে সাজানো হয়েছে প্রতিবেদনটি। শহীদুল ইসলাম রকির সাথে আমি কথা বলেছিলাম কিভাবে শুরু করলো, মনের মধ্যে কিভাবে ধারণাটা এলো যে এভাবে পাতি হাঁসগুলো করা যায়। তো তার মুখ থেকে শুনবো তার পরিচয়।
শহীদুল ইসলাম রকি।
বর্তমানে কি করা হচ্ছে?
বর্তমানে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। আমি বিএসসি অনার্স শেষ করেছি উদ্ভিদ বিজ্ঞান বিষয়ে। এখন আপাতত 3 থেকে 4 মাস আমি ছুটিতে আছি। এই জন্য আমি একটা ছোটখাটো একটা ফার্ম তৈরি করেছি।
আচ্ছা, আমি যতটুকু দেখলাম যে তুমি একটা পাতি হাঁসের ছোট্ট একটা খামার দিয়েছো, তো এই খামারটা মানে কিভাবে মনে আসলো, মানে কিভাবে শুরু করলা?
আচ্ছা, প্রথমে যদি আমি বলি, তো এটা আমি টিউশনি টাকা 1000 টাকা আমি বাসায় দিয়েছিলাম। আমার মা বললো আমি 30টা পাতি হাঁস নিয়েছি। তো ঠিক আছে, সুন্দর, ভালো লাগলো শুনে। তারপরে তখন এই 30টা থেকে আল্লাহর রহমতে 26টা মতন আমরা বিক্রি করতে পেরেছিলাম। ওখান থেকে 13,000 টাকার মতো আর্নিং হয়েছিল আমাদের। তো ওখান থেকে 5,000 টাকার মতো আমরা ফের পাতি হাঁস নিয়েছিলাম, এই 100টার মতো। তো ওই 100টার মধ্যে এখন 96টা আছে। এ থেকে আসা এখানে।
এই বাচ্চাগুলোর তো টেক কেয়ার করার দরকার, তাই না? তো এই টেক কেয়ারটা কে করছে?
আচ্ছা, এই টেক কেয়ারটা আমরা দুই ভাগে ভাগ করেছি। প্রথমে সকাল 5:30টার দিকে আমি উঠি ভোরে, তারপরে 8টা পর্যন্ত আমি সকালে নিয়ে আসি, এদিকে আমাদের আশেপাশে যেগুলো ডোবা আছে এগুলো তো ছাড়ি। তারপর আব্বা নাস্তা করে আসে, তখন এসে দুপুর পর্যন্ত উনি করে কাজ করে। তারপরে তখন ফের আবার আমি দুপুর পর থেকে বিকাল পর্যন্ত আমি এই কাজটা করি।
তো মূলত এই পাতি হাঁসগুলোর খাবার কি, মানে কি কি খাবার দেওয়া হয়?
মূলত পাতিহাঁসের খাবার এখানে ধান দিই আর এর সাথে ফিড মিক্স করে দিই।
এই ছোট্ট পরিসরে পাতিহাঁসের যে খামার কিংবা তার পড়াশোনা নিয়ে, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তার সাথে আমি কথা বলেছিলাম। বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভিদ বিজ্ঞানে অনার্স কমপ্লিট হয়ে গেছে, তো এখন সামনের দিনগুলোর জন্য মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমার চাকরির পাশাপাশি এটা ছোট একটা উদ্যোক্তা হিসেবে আমি এটা চালিয়ে যেতে চাই। জি,
তো এখন এই বাচ্চাগুলোর বয়স কত?
এখন এভারেজ 1.5 মাস মতো।
আচ্ছা, 1.5 মাস মতো। তো কত মাস পর এগুলো বিক্রির জন্য উপযুক্ত হয়ে উঠবে?
এগুলো 3 থেকে 3.5 মাসের মধ্যে ইনশাল্লাহ এগুলো আমরা বাজারে সেল করে দেবো।
পাতিহাঁসের লালন পালন, খাওয়া দাওয়া সবকিছু নিয়ে তার সাথে কথা হচ্ছিল এবং সেইখান থেকে কিছু কিছু পাতিহাঁসের ডিম দিচ্ছিল। যতগুলো পাতিহাঁস পোষা হয়েছে, তো এর ভিতরে কি কোনো কোনো পাতিহাঁস ডিম দিতে শুরু করেছে যেগুলো বড় রয়েছে?
জি জি, 8টা মতো আমরা পাতি হাঁস রেখেছিলাম, তার মধ্যে 6টা হচ্ছে মাদি আর 2টা নর রেখেছি। তার মধ্যে 6টাতে আল্লাহর রহমতে প্রতিদিন 3 থেকে 4টাতে ডিম দিচ্ছে এখন।
তো ছোট্ট করে একটা অনুভূতি জানতে চাই, এই যে নিজে চাষ করে নিজে এটাকে পোষ মানিয়ে পুষে খাওয়া দাওয়া করে সেই পাতিহাঁসগুলো ডিম দিচ্ছে এখন, এই যে সফলতার একটা অর্জন, কেমন লাগছে?
আসলে এটা ভাষায় বলে অনুভূতিটা মানে শেয়ার করার মতো না, এটা একটা অন্যরকম আলাদা একটা ভালো লাগা। তো আসলে যখন আমরা কোনো একটা জিনিস শুরু করি, কোনো একটা প্ল্যান ভিত্তিক, যখন আমরা সফলতা পাই তখন আমাদের মনের ভিতরে একটা আলাদাই আত্মতৃপ্তি আসে। সেটাই আমরা মনের ভিতরে একটা আলাদাই ভালোবাসা সৃষ্টি হয়।
তো ছোট্ট পরিসরে পাতিহাঁসের খামার দিয়েই শুরু করেছে শহীদুল ইসলাম রকি। এভাবেই সামনের দিকে এগিয়ে যাক, সবার জন্য শুভকামনা থাকলো যারা এটার সাথে সংযুক্ত রয়েছে। এমনকি তার মতো কেউ যদি ক্ষুদ্র উদ্যোক্তা হতে চান কিংবা এইভাবে কাজ করতে চান, আজকে মূলত ভিডিওটি তাদের জন্য ইন্সপায়ার হয়ে কিন্তু আপনি কাজ শুরু করতে পারবেন। কিংবা আজকে ক্ষুদ্র পরিসরে যে পাতিহাঁসের খামারটা করা হয়েছে সেটি নিয়ে ভিডিওটি মূলত কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্টস করবেন আমাকে। দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।